সুখবর, এবার নশিপুর রেল ব্রিজের ওপর থেকে Express train চলার ঘোষণা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আগামী দিনে নশিপুর রেল ব্রিজের উপর থেকে Express train চলবে। সেই নোটিশ কিন্তু ভারতীয় রেল দিয়ে দিয়েছে। আমাদের সামনে সেই নোটিশ এসে গেছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই সাথে কোন train চলবে, কোন কোন স্টেশনে ট্রেনটি দাঁড়াবে, কোথা থেকে কোথায় ট্রেনটি যাবে এবং সেই সাথে কখন ছাড়বে, কখন পৌঁছাবে, যাবতীয় কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সকলের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, সেই সাথে সকলের কাছে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এবং আরেকটি অনুরোধ করি, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, কেননা আমার চ্যানেলে আপনারা সবসময় ভারতীয় রেলের যাবতীয় সমস্ত বিষয়ের খুঁটিনাটি তথ্য সবসময় সহজেই কিন্তু পেয়ে যাবেন। তো আর দেরি করব না, চলুন এবার ভিডিওটি শুরু করি। প্রথমেই ভারতীয় রেল থেকে আসা নোটিশটা আপনাদের দেখাচ্ছি। এটাই হলো মূল নোটিশ। এবার এই নোটিশে কি কি বলা আছে চলুন আপনাদের পড়ে শোনাই। নোটিশ অনুযায়ী যেমনটা দেখা যাচ্ছে, Sealdah থেকে জলপাইগুড়ি রোডের মধ্যে একটি Express train চলবে, সেটি নশিপুর রেল ব্রিজের ওপর থেকেই যাবে এবং এটি উইকলি Express হবে, সপ্তাহে মাত্র একদিন চলবে। এবার দেখি যে টাইমের ব্যাপারটা। Sealdah থেকে ট্রেনটা সপ্তাহে শুধুমাত্র শুক্রবার রাত 11টা বেজে 40 মিনিটে ছেড়ে যাবে। এই ট্রেনটা Malda Town এ ঢুকবে পরদিন সকাল 6টা 20-তে, 10 মিনিটের স্টপেজ দেবে, তারপর 6টা 30-এ Malda Town ছেড়ে জলপাইগুড়ির দিকে চলে যাবে। এরপরে নিউ জলপাইগুড়িতে ঢুকবে সকাল 10টা 30-এ, অর্থাৎ 10:30টায়। সেখানেও 10 মিনিটের স্টপেজ দেওয়ার পর 10টা 40-এ নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে যাবে। এবং লাস্ট যেটা ঢুকবে ট্রেনটা জলপাইগুড়ি রোডে, সেটি শনিবার দুপুর 12টা 15-তে, অর্থাৎ শুক্রবার রাত 11টা বেজে 40 মিনিটে Sealdah থেকে ট্রেনটি ছেড়ে যাচ্ছে এবং সারা রাত ট্রেনটি চলার পর পরদিন শনিবার দুপুর 12টা বেজে 15 মিনিটে ট্রেনটি জলপাইগুড়ি রোড পৌঁছে যাত্রা শেষ করছে। আবার ফিরতি পথে ট্রেনটি জলপাইগুড়ি রোড থেকে শনিবারেই রাত 8:30টায় ছাড়ছে, অর্থাৎ শনিবারেই কিন্তু ট্রেনটি দুপুর 12টা 15-তে ঢুকছে জলপাইগুড়ি রোডে। সেই দিনই আবার রাত 8:30টার সময় জলপাইগুড়ি রোড থেকে ট্রেনটি Sealdah র উদ্দেশ্যে ছেড়ে আসছে। এরপর নিউ জলপাইগুড়িতে ঢুকছে রাত 9টা 15-তে, 10 মিনিট স্টপেজ দেওয়ার পর 9টা 25-এ নিউ জলপাইগুড়ি অর্থাৎ NJP ছেড়ে বেরিয়ে যাবে। এরপরে Malda Town এ ঢুকবে রাত 1টা বেজে 30 মিনিটে, 10 মিনিট স্টপেজ দেওয়ার পর 1টা বেজে 40 মিনিটে Malda Town ছেড়ে দেবে। এরপর সারা রাত ট্রেনটি চলার পরে পরের দিন অর্থাৎ রবিবার ট্রেনটি সকাল 8টা 10 মিনিটে Sealdah ঢুকে যাচ্ছে। অর্থাৎ জলপাইগুড়ি রোড থেকে শনিবার দিন রাত 8:30টায় ছাড়ছে, সারা রাত ট্রেনটি চলার পর পরের দিন রবিবারে ট্রেনটি সকাল 8টা বেজে 10 মিনিটে Sealdah ঢুকে যাচ্ছে, অর্থাৎ Kolkata য় ট্রেনটি চলে আসছে। অর্থাৎ নোটিশ অনুযায়ী যেটা দেখা গেল, ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র শুক্রবার রাতে Sealdah থেকে জলপাইগুড়ি রোডের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং জলপাইগুড়ি রোড থেকে সপ্তাহে শুধুমাত্র শনিবার রাত্রে Sealdah র উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে আসবে। বন্ধুরা চলুন এবার দেখি এই ট্রেনটা Sealdah থেকে ছাড়ার পর কোন কোন স্টেশনে স্টপেজ দেবে।
সপ্তাহে শুধুমাত্র শুক্রবার রাত 11টা বেজে 40 মিনিটে ট্রেনটি Sealdah থেকে ছেড়ে প্রথম দাঁড়াবে নৈহাটি জাংশনে, এরপর Ranaghat Junction, এরপর Krishnanagar City Junction, তারপর সরাসরি Berhampore কোর্টে দাঁড়াবে, এরপর নসিপুর ব্রিজ পার করে Azimganj জাংশনে গিয়ে দাঁড়াবে, তারপর জঙ্গিপুর রোড, তারপর নিউ ফারাক্কা জাংশন, এরপরে Malda Town, এরপর সামসি, বারসই জাংশন, কিষানগঞ্জ হয়ে নিউ জলপাইগুড়ি হয়ে ট্রেনটি অবশেষে জলপাইগুড়ি রোডে পৌঁছে তার যাত্রা শেষ করবে। এবং ফিরতি পথেও ট্রেনটি ঠিক এভাবেই এই স্টপেজগুলোতেই কিন্তু দাঁড়াবে। এর বাইরে কিন্তু ট্রেনটির এখনও পর্যন্ত কোনো আলাদা স্টপেজ বলা হয়নি। এবার এই ট্রেনের কোচ কম্পোজিশনের ব্যাপারে বলি। এই ট্রেনের টোটাল 19টা কোচ থাকবে, সম্পূর্ণ LHB কোচের হবে এবং এই 19টা কোচের মধ্যে 16টাই কিন্তু এসি 3 টায়ার কোচ থাকছে, অর্থাৎ যেগুলো বি দিয়ে ইন্ডিকেট করা হয়, B1, B2, B3 করে, সেই এসি 3 টায়ার কোচ কিন্তু 16টা থাকছে এবং দুটো থাকছে লাগেজ ভ্যান জেনারেটর কার, সেই সাথে একটা কিন্তু প্যান্ট্রি কার অর্থাৎ ক্যান্টিন থাকছে, যেখান থেকে আর কি ট্রেনে খাবার সার্ভ করা হয়, সেই প্যান্ট্রি কার একটা থাকছে। আরেকটা ব্যাপার বলি, এই ট্রেনটা কিন্তু Sealdah থেকে জম্মু তাওয়াই যে হামসাফার Express চলে, সেই হামসাফারের রেক নিয়েই কিন্তু চলবে, অর্থাৎ হামসাফার এক্সপ্রেসের সাথে কিন্তু এই ট্রেনটা রেক শেয়ার করে চলবে। এখানে একটা ব্যাপার আপনাদের বলে রাখি, Sealdah থেকে জম্মু তাওয়াই পর্যন্ত অর্থাৎ কাশ্মীরগামী যে হামসাফার এক্সপ্রেসটা চলে, এই ট্রেনটার নাম্বার হলো 22317 আপ, 22318 ডাউন। এই ট্রেনটা কিন্তু, এটাও কিন্তু উইকলি Express. 22317 আপ ট্রেনটা সপ্তাহে শুধুমাত্র সোমবার Sealdah থেকে ছেড়ে যায় জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে এবং 22318 ডাউন ট্রেনটা জম্মু তাওয়াই থেকে সপ্তাহে শুধুমাত্র বুধবার Sealdah র উদ্দেশ্যে ছেড়ে চলে আসে। যারা রেক শেয়ারের ব্যাপারটা বুঝতে পারছেন না, বুঝিয়ে বলছি। এই হামসাফার এক্সপ্রেসটা যখন Sealdah থেকে জম্মু তাওয়াইয়ের দিকে চলে যাচ্ছে, আবার যখন জম্মু তাওয়াই পৌঁছে সেখান থেকে আবার Sealdah ফিরে আসে ট্রেনটা, তখন এই রেক দিয়েই, যে রেকটা জম্মু তাওয়াই থেকে Sealdah এলো, এই রেকটাই কিন্তু, মানে ওই টোটাল কোচটা 19টা কোচ, ওই কোচটাই কিন্তু জলপাইগুড়ি রোড চলে যাবে নসিপুর ব্রিজ দিয়ে। আবার যখন জলপাইগুড়ি রোড থেকে ট্রেনটা Sealdah এসে রবিবারে পৌঁছে যাবে, সেই কোচগুলোই কিন্তু সোমবারে আবার জম্মু তাওয়াইতে ফিরে যাবে। ঠিক এভাবেই কিন্তু রেক শেয়ার করে ট্রেনটা চালানো হবে। তবে একটা ব্যাপার বলে রাখি, এই ট্রেনে কিন্তু কোনো স্লিপার কোচ নেই অথবা আনরিজার্ভড কোচ অর্থাৎ জেনারেল কোচ কিন্তু এই ট্রেনে নেই। সম্পূর্ণ এসি 3 টায়ার কোচ দিয়েই কিন্তু এই ট্রেনটা চলবে। বন্ধুরা, এই প্রথমবার কিন্তু নৈহাটি জংশন পার করে রানাঘাট কৃষ্ণনগরের দিকে LHB ট্রেনের চাকা গড়াতে চলেছে। এতদিন পর্যন্ত এই রুটে অর্থাৎ রানাঘাট কৃষ্ণনগর রুটে যতগুলো train চলতো বা এখনও অবধি চলে, এই ট্রেনগুলো কিন্তু সব ICF রেকের train. এই প্রথমবারের মতো কিন্তু LHB Express train চাকা এই রুটে গড়াতে চলেছে। বন্ধুরা, মূলত জলপাইগুড়ি থেকে অর্থাৎ নর্থ বেঙ্গলের দিক থেকে Kolkata র দিকে আসার রাতের কিন্তু কোনো train সেরকম ছিল না, সেই কারণে জনগণের দাবিতেই এই ট্রেনটা কিন্তু চালু করা হয়েছে এবং আশা করা যায় জনগণের এতে খুবই উপকার হবে। নর্থ বেঙ্গলের জনগণ, নর্থ বেঙ্গলের যারা বাসিন্দা, তারা কিন্তু খুব সহজেই Kolkata চলে আসতে পারবে এই ট্রেনে। আশা করা যাচ্ছে তাদের জন্য এটা খুবই উপকার হবে।
সেই সাথে কিন্তু নদিয়া এবং Murshidabad বাসীদের অনেক উপকার হবে এই ট্রেনটা চালু হওয়ার ফলে। বিশেষ করে যাদের বাড়ি কৃষ্ণনগর অথবা রানাঘাটের দিকে এবং বহরমপুরের দিকে, তাদের Sealdah অথবা Kolkata স্টেশনে আসতে হতো নর্থ বেঙ্গলের train ধরার জন্য। এখন কিন্তু তাদের বাড়ির সামনে দিয়েই, অর্থাৎ তাদের নিকটতম যে বড় স্টেশন, সেটা রানাঘাট হোক বা কৃষ্ণনগর হোক বা Berhampore হোক, সেই স্টেশনের উপরে কিন্তু এই ট্রেনটা দাঁড়াবে এবং সেই স্টেশন থেকে প্যাসেঞ্জার নিয়ে তবেই কিন্তু নর্থ বেঙ্গলের দিকে যাবে। কাজেই তাদের এর জন্য কিন্তু খুব সুবিধা হয়ে গেল। সহজে তারা কিন্তু বাড়ির কাছের স্টেশন থেকে ট্রেনে করে নর্থ বেঙ্গল যেতে পারবে। তারাও কিন্তু এবার জলপাইগুড়ি, দার্জিলিং, সিকিম ঘুরতে যেতে পারবে। তাদের জন্য এটা খুবই সুবিধা হলো। বন্ধুরা, Murshidabad এর বাসিন্দারা তো অত্যন্ত আনন্দিত হয়েছে, আনন্দ উচ্ছ্বাসে তারা যেন আবেগ আপ্লুত হয়ে উঠছে যে এবার তারাও সরাসরি তাদের ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ Murshidabad জেলা থেকেই একটা train পেয়ে গেল নর্থ বেঙ্গল যাওয়ার জন্য। তাদের আর কষ্ট করে Sealdah বা Kolkata স্টেশনে এসে নর্থ বেঙ্গলের train ধরতে হবে না, এবার তারা Berhampore এসেই ট্রেনটা সহজে ধরতে পারবে। তবে লালবাগের যারা বাসিন্দা, অর্থাৎ Murshidabad জংশনের আশপাশে যাদের বাড়ি, ওনাদের কথা যে এই ট্রেনটা যদি Murshidabad জংশনেও স্টপেজ দেওয়া হতো তাহলে ওদের জন্য খুব ভালো হতো। ওনারা সহজেই ওনাদের বাড়ির কাছের স্টেশন Murshidabad জংশন থেকেই এই ট্রেনে উঠতে পারতেন। তবে বলে রাখি, যেহেতু Berhampore কোর্ট এবং Azimganj Junction দুটো স্টপেজ দেওয়া হয়েছে আর কি নদীর এপারে ওপারে, Murshidabad জংশনে স্টপেজ দিলে খুব কাছাকাছি হয়ে যায়, স্টপেজগুলো একদম গায়ে গায়ে হয়ে যায়, হয়তো সেই কারণেই স্টপেজ দেওয়া হয়নি। আগামী দিনে যদি Murshidabad জংশনে স্টপেজ দেয় অবশ্যই তারাও উপকৃত হবে, তারাও Murshidabad জংশন থেকে এই ট্রেনটায় উঠতে পারবে। বন্ধুরা, এই ট্রেনের কিন্তু এখনও পর্যন্ত কোনো ডেট নির্ধারণ হয়নি, কবে থেকে এই ট্রেনটা চালু হবে, কবে এই ট্রেনের শুভ উদ্বোধন হবে, কোনো খবর কিন্তু এখনও পর্যন্ত আসেনি। নোটিশে কিন্তু সেরকম কিছুই বলা নেই। হয়তো খুব তাড়াতাড়ি এই ট্রেনের শুভ উদ্বোধন হয়ে যাবে এবং এই ট্রেনের পথ চলাও শুরু হয়ে যাবে। যেদিন এই ট্রেনের উদ্বোধনের ডেট আমাদের সামনে আসবে অবশ্যই আপনাদের সকলের কাছে শেয়ার করে দেবো। অবশ্যই সেই বিষয়ে আমি একটা নতুন ভিডিও বানাবো। তো সকলের কাছে সেই জন্য অনুরোধ করি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে এই ট্রেনের আপডেট আসার সাথে সাথে আপনারা সহজেই যাতে আমার চ্যানেলে সেই আপডেটটা পেয়ে যান। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, সেই সাথে সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আরেকটা বিষয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন আগামী দিনে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চেষ্টা করব সেই সব বিষয়ের উপর ভিডিও বানানোর জন্য। এবং সবশেষে একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।